হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অসতের ধূসর জগতে সেখানে ছিলাম আমি অতি দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক আমার চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দিয়েছিল নাটোরের বনলতা সেন তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর জেনাবি খাল